নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব মটর ডাল দিয়ে কুমড়োর ডাঁটা দিয়ে। দারুণ কিন্তু খেতে লাগে। নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা আইটেম। এই দেখুন মটর ডাল প্রেশার কুকারে 3টে সিটি দিয়েছি, কেমন গলে গেছে। আমি এবার গ্যাস অন করে দিয়েছি, তেল দিয়ে দেব। ডাল তো সেদ্ধ করা হয়েই গেছে, এবার ফোড়ন দেব। ডালটা প্রেশারে দেওয়ার আগে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, তারপরে প্রেশারে দিয়েছি, 3টে সিটিতেই গলে গেছে। আমি এখন শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। 5 ফোড়ন দিলাম, ডাঁটাগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখুন ডালটা কেমন গলে গেছে। ডালটা ঢেলে দিচ্ছি। একটু জল দিয়ে দেব। 5-6টা লঙ্কা দিয়ে দিলাম। আমি চিনিটা একটু পরে দেব, ডাঁটাগুলো একটু সেদ্ধ হলে পরে চিনিটা দেব। এখন আমি ঢেকে দিচ্ছি। মটর ডাল ডাঁটা টাটা দিয়ে করলে পরে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখন ঢেকে দিচ্ছি, মিনিট 3-4 পরে ঢাকাটা খুলে মিষ্টি দেব। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে দিলাম। এই মটর ডাল কুমড়োর ডাঁটা দিয়ে আমার কিন্তু ভীষণ প্রিয়। আপনাদের যাদের প্রিয় তারা ঠিক এইভাবে রান্না করে খাবেন, ভীষণ ভালো লাগবে। বিশেষ করে নিরামিষের দিনের জন্য আমি করি এটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আপনাদের মতামত জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো, 2 মিনিট পর সার্ভ করে দেব। দেখুন ডালটা কেমন হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।